চিকেন চাপ তো আপনারা সকলেই বাইরে থেকে খেয়েছেন, তবে বাড়িতে এইরকম করে ট্রাই করবেন, খুব ভালো লাগে। তো চলুন চিকেন চাপের রেসিপি শুরু করা যাক। প্রথমে এখানে আমি এক মুঠো মতন মিক্সিং জারের ভেতরে কাজু বাদাম দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আট থেকে নয় কোয়া রসুন, দুই ইঞ্চি মতন আদা সেটাকে কুচিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, চারটে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তিনটে পেঁয়াজ এখানে টুকরো করে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দেবো ওয়ান টিস্পুন পোস্ত, ওয়ান টিস্পুন জিরে, এখানে সাদা জিরে আমি ইউজ করছি। দেবার পরে এই মশলাটা বেশ ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিকেনের বড় বড় পিস, আর চিকেনের পিসটাকে ধুয়ে পরিষ্কার করে নেবার পরে আমি এখানে একটি লেবুর চার ভাগের এক ভাগ লেবুটাকে আমি রস করে এখানে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা অ্যাড করে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ ও হলুদ। আর এখানে আমি কালারের জন্য ইউজ করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি চান এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ নাও করতে পারেন, তবে আমি কালার ভালো আসবে জন্য করছি। একটুখানি যে মশলাটাকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাও এর ভেতরে দিয়ে দেব বা পেস্টটাকে দিয়ে দেব। দিয়ে সমস্ত চিকেনের মধ্যে বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, সমস্ত চিকেনের গায়ে যেন এই মশলাটা ভালোভাবে লেগে যায়। আর এই ম্যারিনেটটা যত ভালো হবে চিকেনের টেস্টটাও তত ভালো আসবে, আর তার সঙ্গে চিকেনটা খুব নরম হবে, খেতে দুর্দান্ত লাগবে। এরকম করে মাখিয়ে আমি রেখে দেব মোটামুটি পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টার মতন। এই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। দেওয়ার পরে আমি এখানে প্যানের ভেতরে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও করতে পারেন। এখানে ফোর থেকে ফাইভ টিস্পুন রিফাইন তেল রয়েছে। আর এর ভেতর দিয়ে দেবো তিনটে তেজপাতা, তার সঙ্গে গোটা গরম মশলা, এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচ রয়েছে, তার সঙ্গে গোলমরিচও রয়েছে। দেওয়ার পরে আমি একটুখানি গন্ধ বেরোনো পর্যন্ত এটাকে একটুখানি নেড়ে নেব। তারপরে এখানে চিকেনের যে পিসগুলো রয়েছে সেই পিসগুলোকে তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। তেলের ভেতরে দিয়ে লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে ভাজতে হবে। আপনারা চাইলে গ্রেভি গ্রেভিটা সমেত এটাকে দিতে পারেন বা ম্যারিনেটটা যে পেস্টটা রয়েছে সেটা সমেত দিতে পারেন, তবে সেটার টেস্ট একদমই আলাদা আসবে। আর আগে থেকে চিকেনটাকে ভেজে নিলে সেটার টেস্ট একদম আলাদা আসবে। তবে আমি চিকেনটাকে আগে থেকে ভেজে নিচ্ছি। প্যানের ভেতরে চিকেনটাকে উল্টে পাল্টে এই যে দেখুন লালচে করে ভেজে নিতে হবে। এ পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠে এই একই রকম করে চিকেনটাকে ভেজে নেব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন চিকেনের অপর পাটও বেশ একই রকম করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে পেস্টটা রয়েছিল বা মশলাটা রয়েছিল সেই মশলাটা এর ভেতরে অ্যাড করে দেব। মশলাটা অ্যাড করে দিয়ে লো ফ্লেমে আস্তে আস্তে মশলার সঙ্গে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটাও চলে যায় আর চিকেনটাও বেশ ভালোভাবে কষে যায় বা সেদ্ধ হয়ে যায়। মশলাটাও এর সঙ্গে ভালোভাবে কষিয়ে কষে নিতে হবে। এভাবে আস্তে আস্তে একটু একটু করে জল দেব আর কষিয়ে নেব, জল দেবো আর কষিয়ে নেব, এরম করে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতন কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে অ্যাড করে দেব এক কাপ মতন জল। অ্যাড করে দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে বেশ ভালোভাবে ফুটতে দেবো, যাতে চিকেনটা যদি একটু একটু সেদ্ধ কম হয়ে থাকে সেটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন বসিয়ে দিয়েছি। এরপর ঢাকনা চাপিয়ে দেব। আর এটা মোটামুটি পনেরো মিনিট মতন লো ফ্লেমে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। অনেকটা গ্রেভিটা ঠিক হয়ে এসছে, যেহেতু চাপের গ্রেভি থাকে না সেহেতু এটাকে আমি একদম শুকিয়ে ফেলবো। রুটি বলুন পরোটা বলুন সবার সঙ্গে এটা খেতে দুর্দান্ত লাগে। এই যে দেখুন গ্রেভিটা একদম শুকিয়ে এসছে, চিকেন চপ একদম রেডি। এই যে দেখুন মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এটা নামিয়ে সার্ভ করা যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।